হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nusaiba sharees থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য ভাইরাল যে পরীমনি শাড়ি। সম্পূর্ণ আপনার এগুলো সরাসকি স্টোনের মধ্যে, একটু চাঁচলের পোর্শনটা পুরো বডি অল ওভার আপনারা কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে। যারা নেবেন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা স্টিল পিক নিয়ে নেবেন। অনেক সময় ভিডিওতে কালার আপনার এক্সাক্ট কালারগুলো আসে না, তো এটা ব্লাউজ পিসটা দেখেন। যারা শপে আসতে চান আমাদের অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশনে আমাদের দেওয়া থাকবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্যাক সাইডে খুবই গর্জিয়াস একটা ব্লাউজ পিস। দুই স্লিপে আপনারা কাজ পেয়ে যাবেন, চাইলে এটা ফুল স্লিপও করে নিতে পারবেন। এটা কাপড়টা হচ্ছে আপনার পরিমণি কাপড়, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সফট। আসলে হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে এত সফট কোয়ালিটির শাড়িগুলো তো রিজনেবল প্রাইসে কিভাবে দিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, তার আগে আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখেন লাইট পিচি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কালার। আঁচলের পোর্শনটা পুরো অল ওভার বডি আপনার কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা সুন্দর একটা গর্জিয়াস ব্লাউজ পিসও পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি যাতে আপনার স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র 2450 টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। একবারে 2026 সালের আপডেট যে পরীমনি শাড়ি, দেখেন লাইট ফ্রুজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই জাস্ট দেখার মতো, এক একটা কালার আসলে এক একটা কালারের দেখার মতো। আমি কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ। দেখেন এখন যে কালারটা খুলতেছে এটা হচ্ছে আপনার কপার গোল্ডেন কালারও বলতে পারেন, দেখেন সুন্দর, বা পিচি কালারও বলতে পারেন। দেখেন সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর দেখার মতো। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আর পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল করে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আমরা জানেন প্রতিদিনই আপনাদের নতুন নতুন ধামাকা দিয়ে রাখি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট লাভাররা যারা আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে শুনে নিয়ে তারপর আপনার বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। দেখেন লাস্ট ওয়ান যে কালারটা কপার গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, দেখেন জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালারই জাস্ট দেখার মতো। দেখেন এটা আঁচলের পোর্শনটা পুরো অল ওভার বডি আপনারা সুন্দর কাজ পেয়ে যাবেন, সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন। দেখেন কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজই জাস্ট দেখার মতো, যেটা পাড়ের অংশটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।